জিন্নায় দেখাবে শুননা টাকা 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 টাকা, টাকার মুখ দেখিস নি নাকি?
এরকম কথা করছিস বলে তুই আজকে আমার রাস্তাঘাট দেখাইস, টাকা নিয়ে না টাকা দিবা মানে নি?
A few moments later.
বোমা
ও বাবা, তোমরা আসলেন, বসোই না, বসো। হ্যাঁ, তা কি করবে আসলেন বাবা, কোনো দরকার আছে?
দরকার তো ছে,
কি দরকার কদি? তোমার তোমার ভাতিজা তো বাইতে নাই,
ওই যে টাকা, ওই যে টাকাটা আনিলেন দুদিনের কথা কইলে, কি টাকাটা দিবেন নাকি?
তোমার ভাতিজা তো বাইতে নাই বাবা, আর আমারও ঠিনায় যায় পয়সা নাই। তো তোমার ভাতিজা আসুক আমরা কুমো, আর তোমার ভাতিজা যদি না দেয় তাহলে ইডো মাসত আমার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকক, আমার লক্ষ্মী ভান্ডারের টাকা পাইলেই আমরা তোমার টাকাটা দিয়ে আসবো।
না না না, সেইরকম তো কথা ছিল নি। তোমার কথা ছিল কি তোমরা বলে দুদিন পরেই আমাকে আনি দেন টাকাটা।
তো দুদিন পরে তো দিবা চাইন না, তো কি করবো কদি, পয়সা তো হয়নি, দেখায় তো পান আমার কিছুই নাই। তোমরা কদি কুনাতে দিমো? দিমো তো, তোমার টাকাটা আমরা নিমারি খামো, ওটা মনে না করেন।
কাকা কেন আসে কি
কেনে তোমার ঠিনা পয়সা নিবা?
পয়সা? কিসের পয়সা? কিসের টাকা? ওদিন গায়ে না কয়েনতে পারবো কাকা যে টাকা দিবা হবে না, আজ তুমি টাকা চাইবা শেষ।
এরকম কথা করছিস বলে তুই বলে টাকা দিবা এবার নাই, তোর বুয়া নিয়ে তো তোর বউ বলে টাকা দিবি, ওই জন্য বৌমার টিনা টাকা চাইবে আসি।
উঠো না কাকা, মোর তো টাকা নাই কে, তোর বৌমার ঠিনাও টাকা নাই। তো তুই এই যে বাইর যা, মোর বউ যেরকম তোর বাড়ি টাকাটা আনবা গেল, ওরা মোর বউ তোর বাড়ি টাকাটা দিয়ে আসবে। তুই এই যে বাইর যা।
ইলে কি হচ্ছে বড়ে, ইলে কি হচ্ছে বৌমা? দুদিনের কথা কই তোমরা চার পাঁচ দিন কাটে গেল, ইনকাও তোমরা টাকা দেননি, আর দুদিনের কথা কইলে যে তোমরা দুদিন পরে বলে টাকাটা দেন।
শোনো বাবা, তোমার সঙ্গে কাচাল নি করবো, কাচাল করলে তো মেলা মেলা কাচাল হবে। তা আমরা তো কইছি তোমাক টাকাটা দিমো, টাকাটা তোমার নাই মারি খামো, টাকাটা দিমো আমরা। তো এই মুহূর্তে তো পয়সাই নাই আমার। আদে কুদিন আছে তোমার ঠিনাতে পয়সা নিয়ে ওলা গোটলায় সার নিয়ে বিছন বাড়ি দিয়ে ওলা গোটলায়। তো এই মুহূর্তে কোনাতে তোমাক পয়সা দিব কদি? দিমো তো, হে দিমো, অবশ্যই দিমো তোমাক টাকাটা, কেন দিমো?
বৌমা এই জন্য তো আমাকে টাকা দিবা মেনে নি। দুদিনকা কয়েকটা খালি কথা কন্য খেয়ে ভাইস্তারা খালি গরম, হায় রে বাপ।
ওরা করবে এরকম গরম জগতে, কিছু জানে না শুনে।
তো ঠিক আছে আমরা আসিনো তাহলে। আচ্ছা
ঠিক আছে যাও, আর চিন্তা করেন না, টাকাটা অবশ্যই দিব আমি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসবেন, আমরা কিন্তু আসবো না তোমার বাড়ি।
নি তোমাক নিয়ে আসবা হবে, ওখান কষ্ট আর তোমাক নি করবা হবে, আমরা যাই নি দিয়ে আসবো তোমাক।
ঠিক আছে থাক পরে।
পালালু এখন দুটা কথা কোয়ান দিনুই, কাকা হয়েছে কি হয়েছে
হ্যাঁ, দুটা কথা কোয়ান দিলেন, মানুষের মুখে কথা শুনতে খুবই ভালো লাগে না?
নাই করবে তো কি করবে? কে ও কাজ কাজ ঘন ঘন টাকা লাগে দিবে না ওক নাকি?
তো টাকা পাবে তো মুন্ডুক আসবে নি, কুমা দিকা টাকাটা নিয়ে আর এখনো নি দিয়া পারেন, কোন আর কাম করেন? জুনে শুনে কাম করবা যান, টাকা কি করেন? জুনে শুনে কাম করবা যান, মানুষের মুখে কথা শুনতে খুবই ভালো লাগে না? শুনলেন দুটা কথা দিয়ে আর ঝরঝরে লেলা।
যদি টাকা না পান খুলনি নেওরাখান এখান বেচছে না দেন টাকালা, তাও মোক কোনো মানুষের মুখে আর কথা শুনান না। মানুষের মুখে তোমার জন্য কথা শুনি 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 মোর কানলা ডিপ জানা গেলে ডিপচা, মানুষের মুখে মোক আর কথা শুনান না। মেওরালা শুনবানি মেরা আর
কেন ভরা পড়ে গেলিস তাই? মুই কি কাম করুম নি? মুই তো টাকা দিবার জন্য কাম করুম,
করেন লোক দেখানি কাম করেন,
লোক দেখানি কাম করুম নাকি?
তে তো কাম করেন তাহলে টাকালা যা কোন না কোন মায়া খেলে আসে টাকালা, কেন টাকা দেওয়া পারেননি?
যাই সংসার করে তাই বুঝে, তুই আর কি বুঝবো? বাড়িতে বসে খাইস তো, তুই আর সংসারে হাল কি বুঝবো?
হ্যাঁ মুই বাড়িত বসে খাও, মুই বাড়িত বসে খাও, মুই কাম করুম নি কে?
ও বরে মূলধন
হ্যাঁ কাকা কি করছিস কো?
না শুনি না শুনি না শুন।
কি
হ্যাঁ বরে টাকাটা দিবে নাইস, চার দিন হই যা তোর বউ বলে দিবা যা, তো কই
কাকা তুই মোর ঠিনা কত টাকা পাবো? কত টাকা পাবো আর কি?
কেন জানিস নি হাজার টাকা।
তা হাজার টাকা পাবো, তা রাস্তাঘাটে চাই পাবে? তোর কোনো জ্ঞান কাণ্ড নাই? হ্যাঁ, রাস্তাঘাটে জিন্নায় দেখাবে শূন্য টাকা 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 টাকা, টাকার মুখ দেখিস নি নাকি?
এরকম কথা করছিস বরে তুই আজকে আমি রাস্তাঘাট দেখাইস, টাকা নিও না টাকা দিবা মানে নি?
আহা কাকা, মুই কি কুচুং টাকাটা তোকে মুই দিবা না? টাকাটা দিম তো না, মুই বাইরে পালাই যাও, সে দুদিন একদিন দেরি হওয়া পারে, তো মুই দিম। কাকা তাহ তুই মোর ঠিনা এরকম রাস্তাঘাটে টাকা চাইস না, তোর ঠিনা অনুরোধ।
এখন তো মুই রাস্তাঘাটে যাচ্ছুম, এরপরে তো মেলা বাজার চাইম রে, জিন্নাই থেকে জিন্নাই চাইম।
যদি মেলা বাজারে চাইস কাকা, তাহলে জিঙ্গা টাকা পাইস, উঙ্গা টাকাও দিবা না। হ্যাঁ
দিবা নাইস মানে তোর বাপ দিবে রে টাকা রে, দিবা নাইস কিরম কথা করছিস? আজকাল তুই তুই দিবা নাইস, তারপর তোর দেখাই দিব তোর ভোগ, তোর বউ ফের তোকে দেখাই দিবে, তোরা কি শুরু করিয়ার রে?
হাজার টাকা পাইস না কাকা, তুই মোক এরম গরম দেখাইস, মহাত্মা মানুষের জন্য হাজার হাজার টাকা পাই, মুই কয় গরম দেখাই?
ওহো এমার কি হইলে ওই কি হইলে তোমার? হ্যাঁ হইলে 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 ওরম করেন না।
তুই দেখ না দেখ না কেরম খালি করা খালি মুখ খালি হাজার টাকা পাবে না।
তোমার কি হইলে দা এরকম রাস্তাঘাটে কেচাল করেন কেন?
আর না কইস, উয়ার ঠিনা মুই হাজার টাকা পাম,
আচ্ছা
দুদিনের কথা কই না ওই হাজার টাকা নিয়া এইবার বাড়ির যাও টাকা চাইবা যে কা পরে টাকা দে, টাকা না দি উয়াই দেখাই দে উয়ার বউ, আর উয়ার বউ দেখাই দে ইয়া, কিরম করে টাকাটা পাওয়া যাবে কয়েকদিন?
এরকম কাইচাল করলে হবে? এলা দুজনে বসিও না, এটা সালিশে ঠিক করবা হবে।
সালিশে হবে না, এলাক মানে জিন্নায় দেখা পারলে যাবে সিন্না চাইবা হবে, তাই লাগ না বুঝা হবে যে কিরকম টাকা নেই
এলা যত বাড়াবাড়ি করবেন তত এলা খাইচাল ঝগড়া ঝাঁটি এলা ভালো না হয়।
বুঝাইনি বুঝাইনি দশ দিন হয়ে যা, আজকা দি কালকার দিন, আজকা দিন, দুদিন পরে দিন, এই কুত্তে কুত্তে ওই টাকাটাই আর মানে দিবে না নাই কিছু বোঝা যায় না।
কি কছে রে মূলধন, এলা খাইচাল ভালো না হয়।
নাই নাই কাকা, টাকা দিবার জন্য মুই তো কাজে করুম, সে দুদিন একদিন দেরি হবা পারে। মোর তো মানুষের ঠিনা হাজার হাজার টাকা পড়ছে মোর, তো মুই কি ওরম করুম মানুষক রাস্তাঘাটে চাওয়াচাই করুম? তো ওই বুঝিনি কিনে আর কি, ওই রাস্তাঘাটে কেনে চাচ্ছে, ওর তো বুঝা দরকার।
আচ্ছা তোমার কথালা মুই শুননু, এইবার মোর দা যে কছে তুই দেখাই দিস তোর বউ আর তোর বউ দেখাই দেয় বলে তোক, এইটা তো তোমার ভুল আছে, এটা তো ঠিক না হয় তোমার।
নাই কাকা, তুই আসল ব্যাপারটা জানিস নি। যেদিন আমি কাকার বাড়ি টাকা চাইবা যাও, এত কৈফত দিব হয়, কি করবো কুদিনকা দিব, দুদিন পরে ফেলাইলে হইনি পিছন খান। টাকা চাইবা কিনু না চাকরির ইন্টারভিউ দিবা কিনু মুই নিজে বুঝা পাওনি। তারপর মুই রাগ করে চলে আসনু। তারপর মোর বউ মোক কইল টাকা আনলেন গে, মুখ নাই টাকা টাকা দিনি, মুই রাগ করে চলে আসনু। ইলা কথা শুনে মোর বউ ফের গেল টাকা আনিবা, হৌয়া ফের দিয়ে দিলে। তারপর চার পাঁচ দিন পর মোর কাকা হামা বাড়ি আসে মোক কচে দেখ হাবরে টাকাটা, মোজু কিসের টাকা? কচে হাজার টাকাটা। কচু কে নিয়া? কচে তোর বউ নিয়া, ও যাই নিয়া তাই দিবে টাকা, ওই জন্য কয়ানু।
তা ঠিক আছে বড়ি, তোমার খাইচাল আমি সব কিছু শুনিনু, তা শুনিও না মোর এটো কথা শোন।
ও
তা টাকাটা যেহেতু নিয়ে আইস, তে তোর কাকা তোর ঠিনা চাইবি, তা উলা কথা নাই খাই চাল করেন না, তুই তোর কাকাকে তো টাকা কুদিনকা দিব ডেট দি।
দেখ বরে, তোর সঙ্গে মোক গন্ডগোল কেচালিলে কিচ্ছু ভালো লাগেনি। কালকে টাকাটাও মোর বাড়ির জন্য পৌঁছে, বুঝা হলো এই মুই গেনু।
কাকা যা তাহলে মুই তেনা দেখি নিম।
ঠিক আছে বড়ে গেলু তাহলে, তা টাকাটা দিয়ে দিস, ফের কোনো বেলা টাকা দরকার না গেলে চাইবা পারবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, মুডটা নষ্ট করে দিলে।